ঝোলের মধ্যে কাঁচা ডিম ছেড়ে দিন এইভাবে, তারপর দেখুন কি চমৎকার একটি রেসিপি তৈরি হয়ে যায়। নমস্কার বন্ধুরা, নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি কড়াইতে তেল গরম করে তার মধ্যে দুটো এলাচ দিয়ে দিলাম আর কয়েকটা গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা খুব ভালোভাবে হয়ে গেলে এর মধ্যে কতগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দেওয়ার পর এর মধ্যে এক চামচ লবণও দিয়ে দিলাম, তারপর এক চামচ হলুদ দিয়ে দিলাম। এইবার এই পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এইবারে আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম আদা বাটা, রসুন বাটা দিয়ে এটাকে খুব ভালোভাবে কষতে থাকবো। তো বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আর লাইক করে আমাকে আরও উৎসাহিত করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে পাশে থাকবেন। একটা টমেটো কেটেও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তারপর এক চামচ জিরের গুঁড়োও দিয়ে দিলাম। এইবার কিন্তু এটাকে কন্টিনিউ নেড়ে যেতে হবে যতক্ষণ না টমেটোটা ভালোভাবে ম্যাশ হয়ে যায়। তো টমেটোটা যখন খুব ভালোভাবে নরম হয়ে যাবে আর এই মশলাটি থেকে তেল ছাড়তে থাকবে, এক মগ জল দিয়ে দিলাম। আর এই রেসিপিটিতে কিন্তু অবশ্যই বেশি পরিমাণে জল দিতে হবে। আর ঝোলটা যখন টকবক করে ফুটে উঠবে তখন এর মধ্যে এইভাবে কাঁচা ডিমগুলোকে কিন্তু ভেঙে ভেঙে দিয়ে দিতে হবে। তো একটা ডিম দেবার পর কিছুটা পেস্ট ফাঁকা রেখে তারপর আরেকটা ডিম, ওই ডিমটার জন্য যতটা পেস্ট লাগবে তারপর ছাড়িয়ে ছাড়িয়ে এইরকমভাবে ডিমগুলোকে ভেঙে দিতে হবে। তো এটা একটু প্যান টাইপের কড়াই হলে বেশি ভালো হতো, তো এইরকম কড়াই বলে আমি এখানে চারটে ডিম ভেঙে দিতে পেরেছি। আর ডিমগুলো দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একবারে কমিয়ে দেবেন, তারপর ঢেকে দেবেন। তো কিছুক্ষণ ঢাকনা তুলতে কিন্তু রেডি। তারপরে কিন্তু আমি ম্যাগি মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর দেখুন কি সুন্দরভাবে জমে গেছে ডিমগুলো, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।